নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে দেখো চারিদিকটা কেমন ঘন কুয়াশায় ঘেরা, আকাশ, গাছপালা, খানিকটা দূর কিছুই দেখা যায় না। তার মধ্যে একটা সুন্দর জিনিস আমার চোখে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে মাকড়সার জালগুলো দেখো, হালকা হালকাই দেখা যাচ্ছে, তার মধ্যে জলবিন্দু গুলো কেমনভাবে সাজিয়ে সাজিয়ে রাখা, যেন মনে হচ্ছে মুক্তোর মালা। মুক্তো দিয়ে কেউ সুন্দর করে একটা নকশা তুলেছে। তো দৃশ্যটা আমারও ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও তুলে ধরলাম।
আজ খাবো পান্তা।
তারপরে আর কোনো কিছু সময় সুযোগ না পেয়ে সোজা চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। তবে হ্যাঁ, সকালে কিন্তু ডাল ভাজা ভাত এগুলো হয়েছে। কালকের যে রাত্রের ভাত ছিল, ভেবেছি পান্তা খাবো, ওই জন্য পান্তা করে দিয়েছি, মানে জল দেওয়া ভাত যেটা বলে আর কি। তো সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর রাতের আলু ভাজা আর কাঁকড়া একসাথেই ভাজা, সেটাই বেঁচে ছিল অল্প, তাই একটু খেয়ে নিলাম।
এই এক
খাচ্ছি এখন সকালবেলা, তাই মশার জন্য ভাত খাওয়ার মতো নেই, মানে এত মশা। আরও একটু ভাজা লঙ্কা হলে আরও দারুণ লাগবে এই পান্তা খেতে, তার সাথে পেঁয়াজ।
গরম ফ্যানে এই যে আটা আর গুঁড়ো একসাথে যা পাইল করে নেবো মুরগির জন্য। ধোঁয়া উঠছে। এবার ঠান্ডা হলেই দিয়ে আসবো মুরগি ঘরে।
এই যে দেখো কুমড়োর ফুল, সেই একবার বর্ষার সময় ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কুমড়োর ফুল, কুমড়ো গাছ, কিন্তু এটা হচ্ছে শীতের দিকে আর কি। তো দেখো বাবা সকাল সকাল কয়েকটা কুমড়োর ফুল নিয়ে এসছে বাগান থেকে তুলে, আর আমি এখন সেগুলো বাছাবাছি শুরু করে দিয়েছি। আর একটা ফুলে এত পিঁপড়ে, প্রচুর পিঁপড়ে, ওর ভিতরেও অনেক পিঁপড়ে আছে, সেগুলো এখন বেছে নিচ্ছি। আর এইটা দেখো কেমন লাগছে। তা আমি আবার এই জানালার এটা ভেঙে দিলাম, মানে এটা জানলা আর কি, ভেঙে দিলাম। দেখো কী সুন্দর লাগছে না? তো এখন আলু কাটছি, কারণ আলু দিয়ে রূপচাঁদ মাছ হবে সেই কারণে। ফ্রিজে রাখা ছিল অনেক দিন আগে, দু তিন দিন আগে দেখেছো তোমরা জাল ফেলে মাছ ধরতে। আর এই হচ্ছে সেই কুমড়োর ফুলের ডাঁটা, সেগুলোও তরকারিতে দিয়ে দিলাম। আর এই আমার ফোনের কভারের পেছনে এই আয়নাটা সেট করা ছিল, সেটাও দেখো কখন খুলে গেছে, খুলে আর দেখি পড়ে গেছে, তা আবার তুলে রেখে দিলাম।
কোন পাত ছেড়ে
এই হচ্ছে সমস্যা।
এবার হবে এই যে দেখতে পাচ্ছ কুমড়োর ফুলের বড়া হবে। তো সব সময় তো কুমড়োর ফুলের বড়া মানে আমার তো এইভাবেই ভালো লাগে, কিন্তু আমি ওই যে গোটা গোটা তৈরি করে না, ওইগুলো একটু আমার মানে কেমন কেমন একটা মনে হয় যে ভেতরে দিকে মাঝের দিকে সেদ্ধ হচ্ছে না বা কাঁচা কাঁচা থাকছে, এরকম মনে হয় বলে আমি এইভাবে একটু বেশি পছন্দ করি। তো তোমরা অবশ্যই বলো কার কেমনভাবে বড়াটা তুলতে সুবিধা হয় আর ভালো লাগে। আর এদিকে দেখো বিট ভাজা অল্প একটু ছিল, ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সেটাই আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আর তোমাদেরকে মানে সত্যি কথা বলতে তরকারিটা দেখানো হলো না। মা যেহেতু আমার মা ডাক্তারখানায় গিয়েছে, ফোন করে ওখান থেকে বললো ছাগলগুলো কুকুরে খাচ্ছে কি না একটু দেখে আয়। তো ওই জন্য দেখো কিছু ওই যে পান্তা দুই এক মুঠো ছিল ওগুলো নিয়ে চলে এসেছে একেবারে। আমাদের তো আর গরু নেই বা ছাগলও নেই যাদেরকে খাওয়াবো, আর মুরগির এখন ভাত দেওয়া যাবে না, তো সেই কারণে দেখো এখন নিয়ে এসেছি। আর আগের দিন কাকাদের একটা ছাগল বেশ বড় খাসি, সেটাকে না কুকুরে মেরে দিয়েছে, তো সেই জন্য আর রিস্ক নিলাম না, চলে আসলাম। যেহেতু বাবা মাঠে খাওয়ালি করতে গেছে আর এদিকে মাও নেই বাড়ি, সেই জন্য আমিও ছাগল দেখতে চলে এসেছি। ছাগলগুলো শুধু ফোনের দিকেই লক্ষ্য, আর এই বড় ছাগলটা শুধু নিজের দিকে গামলা টেনে নিচ্ছে, গামলায় কটা ভাত দিয়েছি আর ওদেরকে খেতে দেবে না, এইরকম বাজে, বড় না ওই জন্য সব কিছু ও একাই খাবে। আর এখন এই মাঠ বেরোলে কিছুটা মাঠ ফাঁকা, সবই তো ধান চাষে ভর্তি, মাঠ বেরোলে কি হয় ওই ছাগলগুলো মাঠে বাঁধা থাকে আর কুকুর এসে ছাগলগুলোকে খেয়ে কামড়ে মেরে তারপরে ওদের শান্তি। এত কষ্ট করে ছাগল পুষে বড় বড় করে যদি ওরাই যদি খেয়ে নিল তাহলে আর কি হলো।
তাকা সবাই তাকা, লুক অ্যাট ফোন, তাকা সবাই মিলে তাকা দেখি। এনে কামড়াবি না। এই ওই তো ওই ওই ভাতগুলো খা, ওই ভাতগুলো খা, ভাতগুলো খা। গরুর জন্য নিয়ে চলে যাচ্ছি আমি। দে আমার মুখে জল খাবি না আবার? ঘুলিয়ে দেবো, ঘুলিয়ে। কোনটা বলতো আমার হাতে কামড়েছিলি? কোনটা? এইটা তুই হাতে কামড়েছিলি?
এই তো রে বাবা ভাত, এই তো হাতে কিছু নেই।
ছাগলের সাথে কারা কথা বলে? যারা ছাগল পোষে তারাও কথা বলে, আমিও কথা বলি।
চলে এসছি, কাজ আছে, ভাল লাগছে না কাজ করতে, সব তো কাঁচা কুল। কুরুপ ফুল বেশ সুন্দর কিন্তু। বাগানটা দেখো, কাকাদের ভুট্টা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আমাদেরগুলো দিয়েছিল, আমাদের অতটা ভালো হয়নি ভুট্টা গাছ। একটা ভালো কুল পেয়েছি।
গাছ নাড়া দিয়েছি, দিতে গিয়ে আর কাঁচা কুলটা হাতে পড়েছে, হাতে পেয়েছি, আর ওই কুলটা নিচে পড়েছে। খেতে ইচ্ছা হয় কিন্তু বড্ড টক, ভাল লাগে না, দাঁত টাত একদম নষ্ট হয়ে যায়, আর কিচ্ছু খাওয়া যায় না পরে। এই একটাই যথেষ্ট, অনেকক্ষণ চলবে এখন, ভালো, খারাপ নয়। বাবাদের অনেকগুলো কুল গাছ, আর সেই তুলনায় আমাদের একটা আছে, কিন্তু কুলই হয় না একটুখানি।
আমি একটু লস্যি খাচ্ছি, তার উপরেও ভাগ বসাচ্ছি। দাঁড়া।
ও লস্যি খেয়েছে, আবার ওই যে মুখ আঁচাচ্ছে, লস্যি দিয়ে ভাতও খেয়েছে, মানে একটু ভাতও দিলাম সকালবেলা থেকে, শুধু ভাত বলে আর তো খাইনি ওই কারণে। তো দেখো এখন অবস্থা দেখো, পরম সুখে পরম আনন্দে মুখটা কেমনভাবে, এটাকে মুখ আঁচানো বলে, বা মুখ ওরা আমরা ধুই ওরা ধোয় না। তো বন্ধুরা আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।